আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তৃণমূলের ধর্ণা মঞ্চ থেকে মমতা ব্যানার্জির ফাঁসি চাই এমনই স্লোগানের ভিডিও viral হতেই ব্যাপক শোরগোল পড়েছিল সামাজিক মাধ্যমে। অস্বস্তিতে পড়েছিল শাসক দল। মুখ ফসকে বেরিয়ে গেছে এমনটি সাফাই ছিল তৃণমূলের। যদিও এবার যে নেতা ওই স্লোগান দিয়েছিল তিনি সাংবাদিক বৈঠক করে মুখ খুললেন, সমগ্র দায় চাপালেন বিরোধীদের ঘাড়ে। যদিও তার ভিডিওর বিকৃতি করে সামাজিক মাধ্যমে viral করেছে বিরোধীরা, তাকে দলের কালিমালিপ্ত করার চেষ্টা করার জন্য স্লোগান দিচ্ছিল। সেখানে উপস্থিত আছেন স্থানীয় বিধায়ক, রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন শেখ ও দুই ব্লক সভাপতি মার্জিনা খাতুন ও জিয়ার জিয়াউর রহমান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতৃত্ব অভিযোগ করছে যে বিরোধীরা মানে রাম আর বাম মিলে এগুলো বিকৃত করে ভিডিওটা এডিট করে এগুলো অপপ্রচার চালানোর চেষ্টা করছে, কি বলবেন?
তার মানে আসল কথা ওদের মুখ থেকে বেরিয়ে গেছে। আসল কথা বেরোবার পরে তারা রীতিমতো ভয় পেয়েছে। আরে সেখানটায় যেখানটা ধর্ণা মঞ্চ ছিল, যেখানটায় এই আওয়াজটা উঠেছে মমতা ব্যানার্জির ফাঁসি চাই, এই আওয়াজটা যারা তুলেছেন তারা প্রত্যেকেই শাসক দলের সাথে প্রত্যক্ষভাবে জড়িত এবং শাসক দলের কোনো না কোনো পদাধিকারিক আছেন তারা শাসক দলের মধ্যে। তো স্বাভাবিক কথা, তারা এখন ভয় পেয়েছে। এই ভয় পাওয়ার জন্য এই ভয় পাওয়ার জন্য তারা বলছে নাকি রাম আর বামেরা বিকৃত করেছে। তো সেটা সবাই জানে। আমি বলছি শাসক দল হচ্ছে ওদের তৃণমূল কংগ্রেসের, তো সে যদি আর বিকৃত করেই থাকে তাহলে সেটাকে প্রমাণ করুক, ফরেন্সিক ল্যাবের মধ্যে পাঠিয়ে দিক, পাঠিয়ে প্রমাণ করুক যে সেটা বিকৃত করা আছে ভিডিও, তাহলেই তো দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে। এর মধ্যে তো বলার কিছু নেই।
আপনারা অপপ্রচার চালাচ্ছেন তৃণমূলের, এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
কি ব্যাপারে অপপ্রচার চালাচ্ছিস? পুরো দলটাই তো পুরো দলটাই তো দুর্নীতি ভর্তি, শুরু থেকে শেষ পর্যন্ত। চাল চুরি থেকে চুরি করে, রেশন চুরি থেকে চুরি করে, চাকরি চুরি, তারপরে এখন এই ছাত্রী পড়ুয়া ছাত্রী নৃশংসভাবে হত্যা, হ্যাঁ, এই যে এই সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়া হয়েছে বলে জনসাধারণ যে জেগে উঠেছে, তাতে যদি মনে করে যে আমরা সব কিছু সাজানো ঘটনা বলছি, তাহলে তো আর কিছু করার নেই। লজ্জা। মমতা ব্যানার্জিকে তৎক্ষণাৎ পদত্যাগ করে দেওয়া উচিত। তাছাড়া সাতাইশ সাতাইশ তারিখে ছাত্র সমাজ একটা অবরোধ ডেকেছে, বলেছে নবান্ন ঘেরাওয়ের জন্য চলো, সবাইকে আহ্বান জানিয়েছে। সেই জায়গাতে বোঝা যাচ্ছে যে উনি রীতিমতো ভয় পেয়েছেন।
এগুলো বিকৃত করে অপপ্রচার চালাচ্ছে রাম এবং বাম, কি বলবেন?
না, এখানে তো আমরা বলিনি, ওরাই স্লোগান দিয়েছে। এবং ওরা যদি না বলে থাকে, যদি এডিট হয়ে থাকে বা কোনো রকম অপপ্রচার হয়ে থাকে যে এটা মুখ ফসকে বেরিয়ে গেছে, তাহলে এটা বলার কি মানে হয়? অন্যের দোষ দিয়ে কি? ওরা তো নিজেরাই বলছে যে আমরা বলেছি, মুখ ফসকে বেরিয়েছে, হতেই পারে। এখানে অন্যের ঘাড়ে দোষ দিয়ে লাভ নেই। এখন তৃণমূলের যেটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে চলছে যে ওরাই পুলিশ মন্ত্রী, ওরাই স্বাস্থ্যমন্ত্রী, ওরাই মুখ্যমন্ত্রী, ওরাই বলছে দোষীর ফাঁসি চাই। যাদের যাদের হাতে প্রশাসন, তারাই বলছে যে ফাঁসি চাই। কাকে, কার কাছে দাবি করছে? ওদের এখন কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে সব জায়গায় ওরা বিপর্যস্ত। তাই পরের মাথায় বেল ভাঙার জন্য, দোষ চাপাবার জন্য এখন অজুহাত করছে। আমার নাম প্রণব দাস, আমি সিপিআইএম উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
বলছি কি কি কারণে আজকে সাংবাদিক বৈঠক ডাকলেন?
আমাদের গত আঠারো তারিখে আমাদের ধর্ণা মঞ্চ ছিল, আমরা সারাদিন ধর্ণা মঞ্চে ছিলাম, আমাদের সকলে ছিল। তার শেষে আমরা আমরা সেখানে স্লোগান দিচ্ছিলাম। স্লোগান আমরা আমি বলছিলাম যে ফাঁসি চাই, অবিলম্বে আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসি চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী তিনিও বলছেন ফাঁসি চান, আমরাও বলছি ফাঁসি চান। এই কথাটাই আমি বলেছি।
ভিডিওতে বলতে দেখা গেছে যে মমতা ব্যানার্জির ফাঁসি চাই, viral হয়েছে ভিডিওটা,
ওটা বিকৃত করা হয়েছে,
কারা করেছে?
ওটা বিরোধী পার্টিরা করেছে হয়তো।
মানে কথা বলেননি যে
না, এখনও বলছি, তখনও বলেছিলাম যে মমতা ব্যানার্জি যা বলেছে যে দোষীদের ফাঁসি চাই, আমরাও বলছি দোষীদের ফাঁসি চাই।
বলছি কিভাবে আপনাকে তো শোনা যাচ্ছে রীতিমতো, আপনার কণ্ঠ থেকে বেরোচ্ছে সেই আওয়াজ।
সেখানে হাজার হাজার শয়ে শয়ে মানুষ আছে, ওখানে মাইকের আওয়াজ কখন কি হচ্ছে সেটা তো আমরা বাইরে থেকে বুঝতে পারছি না।
আপনার দিকে আবার তাকাতেও দেখা গেল ব্লক সভাপতিদের, নেতাদের।
না, কই নাই তো এরকম কোনো ঘটনা
আপনি বলা মাত্রই তারা আপনার দিকে তাকাচ্ছেন, আপনার মুখের দিকে তাকাচ্ছেন,
না, না এরকম কোনো কিছু
তখন আপনার মুখ থেকে বেরোয়নি।
না। আমরা এখনও বলছি যে দোষীদের ফাঁসি চাই, আমার মুখ্যমন্ত্রী চাইছে দোষীদের ফাঁসি চাই, ওই কথাটাই বলেছি, এখনও বলছি। মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, সেটাও বলেছে যে মহিলা দোষীদের ফাঁসি চাই।
বিরোধীরা বিকৃত করছে, মানে বিরোধীরা কি এগুলো ষড়যন্ত্র করে কি?
এরা ষড়যন্ত্র করছে কিছু না।
আপনি এই ধরনের বক্তব্য দিলেন, গোটা রাজ্য শোরগোল পড়ে গেল, সেক্ষেত্রে দলের পক্ষ থেকে আপনাকে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বা কোনো নির্দেশ দেওয়া হয়েছে বা আপনাকে কোনো পদত্যাগের কিছু বলা হয়েছে দল থেকে?
না, কিছু বলা হয়নি। দল জানে ওখানে মমতা ব্যানার্জির প্রোগ্রাম হচ্ছে সারা সকাল থেকে সন্ধ্যা অবধি, ওখানে দলের কথা হয়, অন্য কিছু আর হয় না।
জেলা সহ।
এটা আর জেলা সভাপতিও তাই বলেছেন, দলেরই কথা হয়, মমতা ব্যানার্জি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।